আমাদের রান্নাঘরের আজকে স্পেশাল মেনু আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তাহলে চলুন এটা দেখে নিই। আমি সুমি আর আপনারা দেখছেন mamonir rannaghar. সবার প্রথমেই কড়াই সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর তেল গরম করার সময় সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আলুর টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। চার টুকরো আলু মাংসের জন্য কেটে নিয়েছিলাম। আলুগুলো বেশি ভাজছি না, এরম সোনালি রং ধরে এলেই আলুগুলোকে কড়া থেকে তুলে নিলাম। ওই তেলেই ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কম আঁচে বেশ লাল লাল করে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে এগুলোকে তুলে নিলাম। আর একটা কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যেতে কিছু গোটা মশলা দিয়ে দেবো, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। এই গোটা মশলাগুলো একটু ফ্লেভার ছেড়ে দিতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। আজকে চিকেনটার জন্য একটা মিডিয়াম সাইজের গোটা রসুনই আমাদের লেগেছে। রসুনটা একটু ফ্লেভার ছেড়ে দিতে কুচিয়ে রাখা এই পেঁয়াজটা দিয়ে দিলাম। বড় সাইজের দুটো পেঁয়াজ আমরা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে হালকা রং বদল হতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমরা দু চা চামচ পরিমাণে নুন দিয়েছি আর দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা বড় চামচের এক চামচ দিয়েছি। আদা বাটার র ফ্লেভারটা যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিয়েছি জিরে গুঁড়োর তুলনায়। গুঁড়ো মশলা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো বাটা আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা এই টক দইটা। টক দইটা দিয়ে বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নেব মিডিয়াম আঁচে, যাতে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে যায় আর মশলার কাঁচা ভাবটাও ছেড়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এই আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ কয়েকবার আলুর সাথে মশলাটাকে নেড়ে চেড়ে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি এক চামচ দিয়েছি ছোটো চামচের। এই পর্যায়ে মশলার সাথে আলুটাকে নেড়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা এই চিকেনগুলোকে। চিকেনটার সাথেও মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে চিকেনের ফ্লেভারটা মশলার মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। অনেকক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। এখানে গরম জল ব্যবহার করেছি। মশলার সাথে জলটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে চিকেনটা বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যাতে মশলার ফ্লেভারটা চিকেনে খুব ভালোভাবে ঢুকে যায়। প্রায় দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে চিকেনটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। ঢাকনা খুলতে দেখলাম যে chicken থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে আর chicken থেকে কিন্তু দারুণ গন্ধও ছাড়ছিল। নেড়ে চেড়ে আরও একবার ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা খুলে বেশ নেড়ে চেড়ে ঢাকনা ছাড়াই চিকেনটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যাতে জলটা একটু মরে যায়, আমাদের যতটা গ্রেভি দরকার ততটা গ্রেভি চলে আসে।
chicken থেকে অনেকটাই জল শুকিয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘিটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার দেখে নিই যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা আর মাংসে নুন আর ঝাল সব ঠিক আছে কিনা আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নিই। নিয়ে নিয়েছি এক পিস chicken আর একটা আলু। এবার কেটে দেখা যাক যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, নুন ঝালও সব ঠিক ছিল। আজকে চিকেন আলুর ঝোল একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।